কোথায় অবস্থান করে? ইডা হলো আমাদের লেফট নস্ট্রাল থেকে শুরু হয়ে ঠিক এইভাবে ক্রস করে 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 আমাদের একদম মূলাধার চক্রে গিয়ে মিলিত হয়। সেম ভাবে পিঙ্গলা আমাদের রাইট নস্ট্রাল থেকে শুরু হয়ে ঠিক অপোজিট সাইড দিয়ে ক্রস করে আমাদের মূলাধার চক্রে মিলিত হয়। এবং সুষুম্না নাড়ী যেটা, সেটা ঠিক আমাদের স্পাইন বরাবর একদম আমাদের মূলাধার চক্র থেকে আমাদের ক্রাউন অফ the head বা আমাদের সহস্র চক্র অব্দি সেটা অবস্থান। মানে একবার রাইট সাইড দিয়েও আমরা ইনহেল করছি, এক্সহেল করছি, একবার লেফট দিয়েও আমরা ইনহেল করছি এবং এক্সহেল করছি।
হ্যালো এভরিওয়ান, নমস্তে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Yoga with Gourab engineer নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা প্রায়শই মাঠে, পার্কে, yoga ক্লাসে, কিছু ভিডিওতে, মোবাইলে একটা pranayama প্রায় সকলকেই করতে দেখি। তো pranayama টা হলো, তো এটা দেখে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমি কোন pranayama এর কথা বলছি। হ্যাঁ, আমি অনুলোম বিলোমেরই কথা বলছি। তো আমরা প্রায়শই এই pranayama টা করে থাকি। অ্যাকচুয়ালি এই pranayama টা করার কারণ হয়তো আমাদের 90% মানুষের অজানা। তো আজকে সেই অজানা রহস্য নিয়েই আমরা আলোচনা করব। তো এই pranayama এর উপকারিতা সম্বন্ধে আমরা অবশ্যই জানতে পেরেছি গুগলের থেকে বা বিভিন্ন বই পড়েও আমরা জানতে পেরেছি বা বিভিন্ন yoga টিচারের থেকেও আমরা এই সমস্ত কিছু জানতে পারি। কিন্তু এর অ্যাকচুয়ালি কারণটা কি করার সেটা আজকে আমি আলোচনা করব। তো আমাদের শরীরে রক্ত বা লসিকা চলাচলের জন্য যেরকম বিভিন্ন শিরা উপশিরা ধমনী উপস্থিত আছে, সেরকমই আমাদের যে কোনো কাজের জন্য আমরা জানি আমাদের শক্তি বা এনার্জির প্রয়োজন। এই যে শক্তি আমাদের শরীরে সঞ্চারিত হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, কারণ আমাদের শরীরের প্রতিটা অংশ বা প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে মুভমেন্ট করার জন্য আমাদের এনার্জির প্রয়োজন। তো এই এনার্জি আমাদের শরীরে পাস হয় কিছু চ্যানেলের দ্বারা। yoga র ভাষায় সেগুলোকে বলা হয় হলো নাড়ি। তো আমাদের yoga তে বলা হয়েছে যে প্রায় 3.5 লক্ষ অদৃশ্য নাড়ি বা এনার্জি চ্যানেল আমাদের শরীরে উপস্থিত আছে। আর আমরা হয়তো অনেকেই চক্রেস এই কথাটির সঙ্গে পরিচিত। আমাদের বডিতে যে 7 চক্রস আছে বা 7টি চক্রস আছে, সেগুলো আমাদের একদম মূলাধারা থেকে শুরু করে ধীরে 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 একদম 7টি চক্র আমাদের এই ক্রাউন অফ the head অব্দি রয়েছে। তো এই চক্রসগুলোকে বলা হয় হলো আমাদের এনার্জি স্টোরেজ। আমাদের বাড়িতে যেরকম জলের ট্যাঙ্কি থাকে ছাদের উপরে, সেখানে জল স্টোরেজ করে রাখা হয় এবং তারপর সেখান থেকে পাইপ কানেক্ট হয়ে প্রতিটা ঘরে, প্রতিটা কিচেনে, প্রতিটা টয়লেটে জল যেরকম পাস হয়, সেরকমই আমাদের বডিতে এনার্জি স্টোরেজ থাকে, যেগুলোকে আমরা চাক্রাস বলি। এবং আমাদের যে এনার্জি চ্যানেলগুলো আছে, যেগুলোকে আমরা নাড়ি বলি, সেগুলোর দ্বারা এনার্জি পুরো বডিতে ফ্লো হয়। তো এইবার আসবো আমরা এই 3.5 লাখ চ্যানেলের মধ্যে থেকে মেন তিনটে চ্যানেল বা তিনটে নাড়ির উপর, যেটা নিয়েই আমাদের আজকের এই ভিডিও।
ফার্স্ট ইডা, সেকেন্ড পিঙ্গলা, থার্ড হলো সুষুম্না। এই ইডা, পিঙ্গলা এবং সুষুম্না এই তিনটা নাড়ি আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ। তো এই তিনটে নাড়ি কোথায় অবস্থান করে? ইডা হলো আমাদের লেফট নস্ট্রাল থেকে শুরু হয়ে ঠিক এইভাবে ক্রস করে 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 আমাদের একদম মূলাধারা চক্রে গিয়ে মিলিত হয়। সেমভাবে পিঙ্গলা আমাদের রাইট নস্ট্রাল থেকে শুরু হয়ে ঠিক অপোজিট সাইড দিয়ে ক্রস করে আমাদের মূলাধারা চক্রে মিলিত হয়। এবং সুষুম্না নাড়ি যেটা, সেটা ঠিক আমাদের স্পাইন বরাবর একদম আমাদের মূলাধারা চক্রের থেকে আমাদের ক্রাউন অফ the head বা আমাদের সহস্র চক্র অবধি সেটা অবস্থান করে। তো আমি কেন বলছি এই ইডা, পিঙ্গলা, সুষুম্নার কথা? যখনই এই ভিডিওটা দেখছেন তখনই যদি চেক করে দেখেন, দেখুন হয় আপনার লেফট সাইডটা বেশি অ্যাক্টিভেট আছে অথবা রাইট সাইডটা বেশি অ্যাক্টিভেট আছে। তো এটা প্রতিটা মানুষের ক্ষেত্রেই আলাদা আলাদা হবে, কখনো কারোর রাইটটা বেশি অ্যাক্টিভেট থাকবে, কখনো কারোর লেফটটা বেশি অ্যাক্টিভেট থাকবে। তার মানে কখনো আমাদের পিঙ্গলা নাড়ি বেশি অ্যাক্টিভেট থাকে, কখনো আমাদের ইডা নাড়ি বেশি অ্যাক্টিভেট থাকে। তো এই ইডা আর পিঙ্গলা প্রতিটা শরীরে প্রায় 90 মিনিট অন্তর অন্তর চেঞ্জ হতে থাকে। তো এইভাবেই যে মুহূর্তে একটা নাড়ির থেকে আরেকটা নাড়ি অ্যাক্টিভেট হওয়া স্টার্ট হয়, ঠিক সেই মুহূর্তে আমাদের দুটো নাক দিয়ে সমানভাবে শ্বাস বেরোয় এবং এই মুহূর্তে আমাদের সুষুম্না নাড়িটা অ্যাক্টিভেট হয়, যেটা আমাদের একদম মূলাধারা থেকে স্পাইন বরাবর একদম আমাদের সহস্র চক্র অবধি আসে। তো এক্ষেত্রে কি হয়, আমাদের মূলাধারা চক্রে আমরা জানি আমাদের সব থেকে বেশি শক্তি সঞ্চিত থাকে, কারণ এইখান থেকেই আমরা একটা নতুন শক্তির জন্ম দিই। তো যখনই আমাদের শক্তি ঊর্ধ্বগামী হয় তখন আমাদের ভাইটাল এনার্জি বডিতে অনেক বৃদ্ধি পায়। যখনই ভাইটাল এনার্জি বৃদ্ধি পাবে তখন আমাদের কাজের প্রতি মনোযোগ বাড়বে, আমাদের যখন আমরা meditation এ বসবো, meditation এ আমরা অনেকক্ষণ বসতে পারবো, আমাদের মন শান্ত হবে এবং শরীরের আরও বিভিন্ন চেঞ্জেস আসবে যেগুলো আমাদের জন্য খুবই ভালো। তো আমরা কি বুঝলাম, যখন আমাদের ইডা আর পিঙ্গলা ব্যালেন্স হবে ঠিক সেই মুহূর্তে আমাদের সুষুম্না নাড়িটা অ্যাক্টিভেট হবে। তার মানে আমাদের এখন কাজ হলো ইডা আর পিঙ্গলাকে ব্যালেন্স করা। তো এবার আমরা আগে জেনে নিই ইডা আর পিঙ্গলার কিছু বিশেষ গুণ আছে। দেখুন এখানে একটা ছবি আছে যেখানটায় রাইট সাইড এবং লেফট সাইড দুটো আলাদা আলাদা পার্ট করে দেখানো হয়েছে। আমাদের রাইট সাইড হলো অলওয়েজ আমাদের পিঙ্গলা সাইড বা সান সাইড, এবং আমাদের লেফট সাইড হলো আমাদের ইডা সাইড বা মুন সাইড। তো যখন আমরা রাইট সাইড দিয়ে ইনহেল করছি মানে আমাদের সৌরশক্তি বা সূর্যের শক্তিকে আমরা আমাদের ভেতরে নিচ্ছি, এবং যখন আমরা লেফট সাইড দিয়ে ইনহেল করছি তখন আমরা আমাদের মুনের শক্তি বা চন্দ্র শক্তিকে আমাদের ভিতরে প্রবেশ করাচ্ছি। তো এই কারণেই অনুলোম বিলোমকে বলা হয় হলো অল্টারনেট ব্রিদিং।
মানে একবার রাইট সাইড দিয়েও আমরা ইনহেল করছি, এক্সহেল করছি, একবার লেফট দিয়েও আমরা ইনহেল করছি এবং এক্সহেল করছি। তো লেফট সাইডের গুণগুলো হলো সেই সময় যত সম্ভব আমরা শান্ত হয়ে যেগুলো কাজ করতে হয়, লাইক কোনো কিছু আমরা পড়ছি, কোনো কিছু লিখছি, কোনো কিছু ড্রয়িং করছি, সেই কাজগুলো যখন করব তখন যদি আমাদের লেফট সাইডটা বেশি অ্যাক্টিভেট থাকে তাহলে সেই কাজগুলো করার ক্ষমতা আরও বেড়ে যায়। রাইট সাইড হলো আমাদের মেল সাইড বা সান সাইড। তো এক্ষেত্রে এই সাইডটা দিয়ে যখন আমাদের শ্বাস বেশি বেরোবে তখন আমাদের অ্যাক্টিভ ধরনের কাজগুলো করতে হবে, লাইক আমরা খেলাধুলো করছি, লাইক আমরা কোনো ভারী কাজ করছি, সেই কাজগুলো যদি আমরা রাইট সাইড দিয়ে যখন আমাদের শ্বাস বেশি পড়ছে তখন যদি করি তাহলে সেই ক্ষমতাটাও আমাদের কিছুটা বেড়ে। তো এই দুটোকে ব্যালেন্স করাই হলো আমাদের মেন কাজ। তো আমাদের লেফট নস্ট্রালের সঙ্গে আমাদের রাইট ব্রেন হেমিস্ফিয়ার কানেক্টেড থাকে এবং রাইট নস্ট্রালের সঙ্গে আমাদের লেফট ব্রেন হেমিস্ফিয়ার কানেক্টেড থাকে। রাইট সাইডকে আমরা বলে থাকি শিব, লেফট সাইডকে আমরা বলে থাকি শক্তি। তো অনেক জায়গায় আপনারা দেখেছেন যে মানুষ জাস্ট নর্মালি এইভাবে বসছে, নিঃশ্বাস নিচ্ছে, ছেড়ে দিচ্ছে। যদি এইভাবে প্র্যাকটিস করেন তাহলে এর রেজাল্ট আপনি পাবেন 0%। আমি আপনাকে বলে দিচ্ছি কিভাবে আপনাদের প্র্যাকটিস করতে হবে, যার দরুন আপনারা এর পুরোপুরি উপকারিতাটা লাভ করতে পারবেন। তো প্রথমেই আমরা আমাদের হাত দিয়ে নাসিকা মুদ্রা বানাবো। নাসিকা মুদ্রা দেখতে পাচ্ছেন আমাদের থামটা ওপেন থাকবে, আমাদের ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গার আমাদের বেন্ড থাকবে এবং আমাদের রিং ফিঙ্গার এবং লিটল ফিঙ্গার সেটা ওপেন থাকবে। এভাবে আমরা নাসিকা মুদ্রা বানাবো। একটা হাতকে আমরা জ্ঞান মুদ্রায় রেখে আমাদের নিয়ের উপর রাখবো, একদম স্পাইন আমাদের অলওয়েজ স্ট্রেট রাখবো। ফার্স্ট আমরা কি করব, রাইট থামকে রাইট নস্ট্রালে রাখবো, লেফট দিয়ে আমরা এক্সহেল করব, দেন লেফট দিয়ে আমরা ইনহেল করব। এবার লেফটটাকে বন্ধ করব, দেন রাইট দিয়ে আমরা এক্সহেল করব, রাইট দিয়ে আমরা ইনহেল করব। আবার রাইট বন্ধ করে লেফট দিয়ে এক্সহেল, লেফট দিয়ে ইনহেল। এভাবে আমরা প্রাণায়ামটাকে কন্টিনিউ করব। এবার অনেকে এরকম করে যে রাইট হ্যান্ড দিয়ে করতে করতে হাত চেঞ্জ করে লেফট হ্যান্ড লাগিয়ে দিচ্ছে, একদমই এটা করবেন না। হাত ব্যথা হয়ে গেলে একটু হাতটাকে ছেড়ে নিন, চোখ বন্ধ করে রেখে আবার কন্টিনিউ করুন, বাট হাত চেঞ্জ করবেন না, ঠিক আছে? এবার কি হচ্ছে, যখন আমরা প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দিলাম, এবার বলবো যে কিভাবে করলে সেই রেজাল্টটা পাবে। আমাদের শরীরের প্রায় 80% সমস্যার সমাধান আমরা এই অনুলোম বিলোমের দ্বারা করতে পারি। তো ফার্স্ট কি করব, যখনই আমরা প্রাণায়ামে বসছি তখন একটা অ্যাফার্মেশন নিয়ে নিব যে আজকে ধরে নিই আমার আজকে হাঁটুর ব্যথা আছে, হাঁটুর ব্যথার জন্য আমার বিভিন্ন সমস্যায় ভুগতে হচ্ছে, কাজ করতে প্রবলেম হচ্ছে, তো আমি আজকে ধরে নেব যে আমার আজকে হাঁটু ব্যথা কমানোর জন্য আমি আজকে প্রাণায়ামটা করছি।
তাহলে আমার অ্যাফার্মেশন হয়ে গেল যে আজকে আমার হাঁটু ব্যথা কমানোর জন্য আমার এই প্রাণায়ামটা করা। শুরু যখন করছি আমরা ফার্স্টে লেফট দিয়ে এক্সহেল করছি। এই এক্সহেলটা সেরকম কোনো ভ্যালু নেই, কারণ আমরা কথা বলতে বলতে যখন শুরু করি কিছু শ্বাস অটোমেটিক আমাদের ভেতর থেকে যায়, সেই শ্বাসটাকে বের করে দেওয়ার জন্য আমরা লেফট দিয়ে এক্সহেল করি। শুরু হবে হলো আসল জিনিস, আমরা যখন লেফট দিয়ে ইনহেল শুরু করছি, তো লেফট মানে কি একটু আগেই বললাম যে আমাদের চন্দ্রের শক্তি বা মুনের শক্তি। তো যখন আমরা ইনহেল করছি মনে মনে আমাদের এটা ভাবতে হবে যে এই আমরা মুনের শক্তি বা চন্দ্রের শক্তিকে আমাদের ভেতরে নিচ্ছি। যখন আমরা শ্বাস ভেতরে নিচ্ছি তখন আমাদের ব্রেন থেকে কিভাবে প্রতিটা শরীরের প্রতিটা পার্টে সেই শ্বাসবায়ুটা চলে যাচ্ছে সেটা আমাদের ফিল করতে হবে এবং মনে মনে ভেবে নিতে হবে যে এই যে শ্বাসবায়ুটা আমাদের ভেতরে গেল, এটা আমাদের যেই প্রবলেমের কথা বললাম সেই প্রবলেমটাকে আজকে সারিয়ে তুলবে। হয়ে গেল। এবার যখন লেফট বন্ধ করে রাইট দিয়ে এক্সহেল করছি, এক্সহেল করার সময় আমাদের ভাবতে হবে যে সেই প্রবলেমটা আস্তে আস্তে কমছে এবং তার যে দূষিত জিনিসগুলো সেগুলো সব রাইট নস্ট্রাল দিয়ে বেরিয়ে যাচ্ছে। ঠিক সেম ভাবে যখন আমরা রাইট দিয়ে এবার ইনহেল করব, রাইট দিয়ে ইনহেল মানে কি আমাদের সৌরশক্তিকে আমাদের ভেতরে নিচ্ছি বা সূর্যের শক্তিকে আমরা আমাদের ভেতরে নিচ্ছি। তো সূর্যের তেজ আমরা জানি, এবার আমরা ভাববো যে আমাদের ভেতরে যত নেগেটিভিটি আছে, অসুখের জন্য যে নেগেটিভিটিগুলো দায়ী, সেই জিনিসগুলোকে সৌরশক্তি বা সূর্যের তেজ সেগুলোকে সবগুলোকে জ্বালিয়ে দিচ্ছে। এবং যখন আমরা লেফট দিয়ে এক্সহেল করছি সেই নেগেটিভিটি যেগুলোকে জ্বালিয়ে দিল সেগুলোকে আমরা বের করে দিচ্ছি। এইভাবে ফোকাস রেখে প্রতিটা ব্রিদিং যদি আমরা নিতে পারি, কন্টিনিউ এক মাস প্র্যাকটিস করার পর আপনি রেজাল্ট পেতে বাধ্য। তো আমাদের শ্বাসটা কিভাবে নেওয়া উচিত বা কিভাবে ছাড়া উচিত সেইগুলোর জন্য আমাদের আলাদা একটা ভিডিও আছে, ভিডিও লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা একবার চেক করে নেবেন। তো আজকের যে ভিডিওটা ছিল সেটা অনুলোম বিলোম নিয়েছিল, তো সেটার বেনিফিট আমি কিছু বলে দিচ্ছি। মানে সব থেকে প্রচলিত যে বেনিফিটগুলো আছে সেগুলো হলো আমাদের নর্মালি স্ট্রেস রিলিজে খুব হেল্পফুল, আমাদের ঘুমের জন্য ভালো, ব্লাড প্রেশার, স্কিন ভালো করা, চুল পড়া, আদার যা যা প্রবলেম আছে সেই সব কিছুকে তো সে সারাতেই পারে। ইভেন কি কিছু কিছু রিসার্চে এমনও দেখা গিয়েছে যে শরীরে ক্যান্সারের মতন রোগকেও প্রতিরোধ করার ক্ষমতা রাখে এই অনুলোম বিলোম। তো আশা করি আপনারা সবাই দিনে অ্যাটলিস্ট 20 থেকে 15 মিনিট প্র্যাকটিস করুন, আস্তে আস্তে এর টাইম বাড়ান এবং প্রতিদিন একটা করে অ্যাফার্মেশন নিন এবং সেটার উপরে কাজ করুন। দেখবেন অবশ্যই এক মাসের মধ্যে এটার রেজাল্ট পাওয়া আপনি শুরু করে দিয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরি ওম, নমস্তে।